শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনায় পটুয়াখালীতে ইফতার বিতরণ করা হয়েছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরীর নির্দেশনায় ও জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আমিরুল ইসলাম রয়েলের আয়োজনে পটুয়াখালী জেলা বিএনপির অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরা এই ইফতার বিতরণ কর্মসূচি পালন করেন। মঙ্গলবার বিকেলে পটুয়াখালী পৌর শহরের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে অসহায়, দুস্থ ও পথচারীদের মাঝে ইফতার বিতরণ করা হয়। এতে উপস্থিত ছিলেন পটুয়াখালী জেলা ছাত্রদলের নেতৃবৃন্দ জসিম গাজী, অলিউল্লাহ, তন্ময়, অমি শিকদার ও অমিত খান শুভ। এছাড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, মনির ফরাজি ও জসিম গাজী কর্মসূচিতে অংশ নেন। পটুয়াখালী জেলা যুবদলের নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন রিয়াজ, তৌহিদ, কামাল খান, শাহিন গাজী, শহীদুল মল্লিক, মামুন শরীফ ও আলামিন শিকদার। আয়োজকরা জানান, রমজানের পবিত্রতা ও মানবিক দায়িত্ববোধ থেকেই তারা এই উদ্যোগ নিয়েছেন। ভবিষ্যতেও তারা এ ধরনের কার্যক্রম চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেন।
আমাদের পটুয়াখালী জেলা ছাত্র দলের সবাই ঐক্যবদ্ধ হয়ে ইফতার বিতরণ কার্যক্রম পরিচালনা হচ্ছে এবং আগামী দিনও হবে। আর পটুয়াখালী জেলা ছাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, পটুয়াখালী জেলা ছাত্র দল সবসময় মানুষের পাশে ছিল এবং থাকবে এবং এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
পটুয়াখালী জেলা ছাত্রদলের উদ্যোগে, যুগ্ম আহ্বায়ক রয়েলের উদ্যোগে, ছাত্রদলের উদ্যোগে আজকে একটি সুন্দর মহান কাজ নিয়েছে তারেক রহমানের নির্দেশে, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ও আলতাফ চৌধুরীর নির্দেশক্রমে আজকে ছাত্রদলের যে উদ্যোগটা নিয়েছে অতি সুন্দর ও এই উদ্যোগটা আরও সামনের দিনে আরও থাকবে।
সফট বাইট কেক, আপনার আনন্দ উদযাপনে অংশীদারিত্ব থাকবে আমাদেরও। প্রতিটি বাইট থাকবে স্মরণীয় হয়ে। সফট বাইট কেক, সবুজবাগ মোড়, পটুয়াখালী।